Hello viewers, আসসালামু আলাইকুম। শেয়ার করব vuri vuna recipe। এর আগেও আপনাদের সাথে vuri vuna recipe share করেছিলাম, যেটা একটু গ্রেভি করে রান্না করে দেখিয়েছিলাম, সাথে কিছু টিপস দিয়েছিলাম। তো আজকের vuri vuna একটু অন্যরকম করে ভাজা ভাজা করে রান্না করব। অনেকে আছেন যারা ভাজা vuri vuna খেতে পছন্দ করেন। তো চলুন দেখে নিই আজকের এই vuri vuna রেসিপির জন্য কি কি লাগছে। তো আমি এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, সাথে নিয়েছি জিরা, পেঁয়াজ, রসুন। এই মশলাগুলো ব্লেন্ডারে স্মুথ করে ব্লেন্ড করব। তো এই মশলার মিশ্রণটা আমি এখন দিয়ে দিব। তো এটাকে বেশ কিছুক্ষণ খুব ভালো মতো ভুনে নিতে হবে। তো নিয়ে নিয়েছি আমি এখানে খাসির ভুঁড়ি। তো এই ভুঁড়িগুলো লবণ গরম পানি দিয়ে খুব ভালো মতো ক্লিন করে নিয়েছি, যেন ভুঁড়ির ব্যাড স্মেলটা চলে যায়। তো মশলা কষানোর এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলা খুব ভালো মতো মিক্সড করে দিয়ে দিব এখানে আমি ভুঁড়ি। তো এই ভুঁড়ি মশলার সাথে ভালো মতো মিক্সড করে আমি এই ভুঁড়িটাকে তিরিশ মিনিট মতো খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লো রেখে ভুঁড়িটাকে ভালো মতো ভুনে নিতে হবে। তো ভুঁড়ি যখন ভুনার এ পর্যায়ে আসবে, যখন তেল ছেড়ে দেবে, তখন বুঝবেন যে ভুঁড়িটা একদম পারফেক্টভাবে ভুনা হয়ে গিয়েছে। তো ভুঁড়ি ভুনার এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পানি। পানি দিয়ে ভুঁড়িটাকে আমি সিদ্ধ হতে দিয়ে দিব। তো ভুঁড়িটা যেন পারফেক্টলি সিদ্ধ হতে পারে আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাপ মতো পানি। তো ঢাকনি দিয়ে এটাকে আমি ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো ভুঁড়ি সিদ্ধ হতে হতে ততক্ষণ রেডি করব এই ভুঁড়ির বাকি মশলা। তো মশলার জন্য নিয়েছি মৌরি, সাথে নিয়েছি এখানে ধনিয়া, জিরা, সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনি, লং, গোলমরিচ। তো এই মশলাগুলো আমি তাওয়ায় কিংবা কড়াইতে ভেজে নিব। তো এগুলোকে আমি কয়েক সেকেন্ড ভেজে নিব। তো এগুলোকে এখন ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। তো ভেজে নিব পেঁয়াজ। তো আমরা নর্মালি যেভাবে পেঁয়াজ বেরেস্তা করি ঠিক সেভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আসলে পেঁয়াজটা নামিয়ে নিব। তো ততক্ষণে এই ভুঁড়ির পানি শুকিয়ে ভুঁড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। তো দিয়ে দিব এখানে ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভুঁড়ির সাথে ভালো মতো মিক্সড করে সাথে অ্যাড করব এখানে মশলা গুঁড়ো, যেটা আমরা মাত্রই তৈরি করে নিলাম। তো পুরো মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এই মশলা ভুঁড়ির সাথে ভালো মতো মিক্সড করে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
তো আমি এটাকে আরও প্রায় তিরিশ মিনিট মতো কষিয়ে নিয়েছি। তো ভুড়ি কষানোর যখন এ পর্যায়ে আসবে, যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে, এ পর্যায়ে চুলা অফ করে ভুড়ি নামিয়ে পরিবেশন করতে হবে। তো ভুড়ি রান্না একদমই রেডি। তো যারা এভাবে ভুড়ি খেতে পছন্দ করেন তারা আমার recipe ফলো করতে পারেন, কিংবা যারা একটু গ্রেভি টাইপের ভুড়ি পছন্দ করেন আমার সেই recipe টা দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের recipe কার কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই ভুড়ি দিয়ে গরম গরম ভাত খেতে কী যে মজা লাগে, না খেলে আসলে বোঝানো যাবে না। তো আজকে এ পর্যন্তই। Thank you, let's see the next video.